অন্ডকোষের উপরের দিকে কেঁচোর ন্যায় লম্বা যে বস্তুগুলি থাকে এটাকে স্পার্মাটিক কর্ড বলে। দেখুন এই ছবিটিতে দেখানো হচ্ছে। যে সমস্ত পুরুষ অত্যাধিক কামাসক্ত অথবা অত্যাধিক হস্তমৈথুন করে, তারা যদি হঠাৎ এই বদ অভ্যাস ত্যাগ করে কিন্তু কাম চিন্তা করতেই থাকে, তাদের এই স্পার্মাটিক কর্ডের মধ্যে ধীরে ধীরে বীর্য জমা হয়ে ফুলে ওঠে। এমতো অবস্থায় একটা কেঁচোর মতো কুণ্ডলি পাকিয়ে আছে বলে মনে হয়। এই রোগটিকে ভেরিকোসিল বলে। এই স্পার্মাটিক কর্ডগুলি ডান দিক অপেক্ষা বাঁ দিকে বড় হয়, এই কারণে এই রোগটি বাঁ দিকে বেশি হয়। রিয়েলি এটি একটি বিশেষ উল্লেখযোগ্য যৌন রোগ। আজকের ভিডিওতে এ রোগের কয়েকটি লক্ষণ এবং এর চিকিৎসার জন্য সর্বাধিক কার্যকারী চারটি রেমেডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে explaine করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই রোগটির কতগুলো লক্ষণ রয়েছে, শুধু এই লক্ষণই না, আরও কতগুলি লক্ষণ রয়েছে, এই লক্ষণগুলো আমাদের জানার প্রয়োজন। তো নাম্বার ওয়ানে রয়েছে কাম চিন্তা ত্যাগ করতে না পারা। যদি এই রোগে আক্রান্ত হয়ে থাকে তাহলে এই কাম সম্পর্ক অর্থাৎ সেক্স সম্পর্কে যে চিন্তা, সেই চিন্তাগুলো কিন্তু সহজে রোগীরা ত্যাগ করতে পারে না। নাম্বার টুতে রয়েছে লিঙ্গ শক্ত ও সোজা হয়। নাম্বার থ্রিতে রয়েছে কখনো যন্ত্রণা থাকে, কখনো বা যন্ত্রণা থাকে না, মানে এই রোগটিতে কখনো কখনো যন্ত্রণা থাকে আবার কখনো থাকেই না। নাম্বার ফোরে রয়েছে লিঙ্গ অর্ধবক্র বা সম্পূর্ণ বাঁকা হয়, লিঙ্গটা অর্ধেকও বাঁকা হতে পারে বা সম্পূর্ণ বাঁকা হতে পারে। নাম্বার ফাইভে রয়েছে যদি যন্ত্রণা থাকে তাহলে কোমর থেকে ওই যন্ত্রণা সমস্ত অঙ্গে ছড়িয়ে পড়ে। নাম্বার সিক্সে রয়েছে অসুবিধাগুলি রাত্রে বৃদ্ধি পায়। তাহলে আমরা জেনে নিলাম যে এই লক্ষণগুলি যদি যদি থাকে, সবগুলো যে থাকবে এমনটা কোনো কথা নেই তো, যদি মোস্ট অফ লক্ষণ এই লক্ষণগুলো থাকে তাহলে সেই রুগীর ভেরিকোসিল রোগটা হয়েছে এটা আমরা ধরে নিতে পারি। এবার এই রোগটি চিকিৎসার জন্য বেছে বেছে একেবারে সুন্দর চারটি ঔষধের লক্ষণগুলো আপনাদের সামনে আমি explaine করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই ঔষধের মেইন মেইন লক্ষণগুলো, মানে এই রোগে যে লক্ষণগুলো দেখা দেয় আর কি, সেইগুলো আপনাদের সামনে খুব সুন্দরভাবে explaine করে শোনাবো। নাম্বার ওয়ান রেমেডি রয়েছে বেলিশ পিরিনিস। এই বেলিশ পিরিনিস আমাদের ঔষধটা কিন্তু খুব ভালো একটা রেমেডি। ঔষধটিতে কোনো ধাতগত লক্ষণ এবং মানসিক লক্ষণ না পাওয়া গেলেও এ রোগে কিন্তু একটি মহা উপকারী ঔষধ। ঔষধটিতে স্পার্মাটিক কর্ডে ফোলা ও টানানি বেদনা থাকে। সালফারের মতো বেলিশ পেরিনিসের রুগীদের কিন্তু ঠান্ডা জলে স্নান করে সহ্য হয় না।
এ রোগে আক্রান্ত সাথে যদি রুগীর বাত ব্যাধিতে আক্রান্ত হয়, অর্থাৎ এই যে যে ভেরিকোসিল এই রোগটির সঙ্গে যদি বাত ব্যাধিতে ওই রুগী যদি বাত ব্যাধিতে আক্রান্ত হয় তবে ঔষধটিতে উপকার পাওয়া কিন্তু সম্ভব। বেলিস পিরিনিস সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের দুশো ছেষট্টি নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখবেন আমি পরে বলে দিচ্ছি। নাম্বার টু রেমেডি রয়েছে অ্যাগনাস ক্যাস্টাস। এবার এই অ্যাগনাস ক্যাস্টাসের রুগীরা হয় শীতকাতর শ্লেষ্মা প্রধান ধাতুর। ঔষধটির জননেন্দ্রিয়ের উপর প্রধান ক্রিয়া আছে। অন্ডকোষ শীতল, শক্ত, স্ফীত ও বেদনার্থ। অন্ডকোষ ঝুলে পড়া, কাম ভাবের হ্রাস পাওয়া, লিঙ্গ শক্ত না হয় না হওয়া, সামান্যতেই বীর্যপাত ইত্যাদি লক্ষণ কিন্তু প্রকাশ পায় এই অ্যাগনাস ক্যাস্টাস ঔষধের রুগীদের। এবার অ্যাগনাস ক্যাস্টাস সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এটা তো তাহলে এই ভিডিওটি বড় হয়ে যাবে। যদি আপনি জানতে চান তাহলে এই চ্যানেলের একশো চৌত্রিশ নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে আপনি একশো চৌত্রিশ নং ভিডিওটি দেখবেন কীভাবে। যদি আপনি সেটা যেতে চান তাহলে আপনার ইউটিউবের সার্চ বটমে আপনি ইউটিউবে যান, ইউটিউবে সার্চ বটম দেখুন এই মোবাইলের ডান দিকে থাকে, এই যে দেখানো হচ্ছে। আপনি ইউটিউবে সার্চ বটমে টাচ বা ক্লিক করলে কিন্তু আপনার কিবোর্ডটা এসে যাবে। এবার এই কিবোর্ডে আপনাকে টাইপিং করে লিখতে হবে Homoeo in numbers একশো চৌত্রিশ, ভিটা লেখার প্রয়োজন নেই। এবার একশো চৌত্রিশ লেখার পরে আপনার কিবোর্ডের নিচের দিকে দেখুন এই যে দেখানো হচ্ছে আর একটি সার্চ বটম রয়েছে। আপনি এখানে টাচ করলে আপনার কিন্তু এই অ্যাগনাস ক্যাস্টাসের ড্রাগ পিকচারের একটা ভিডিও রয়েছে, সেটা আপনার সামনে চলে আসবে। আপনি পুনরায় ওই ভিডিওর উপরে ক্লিক করলেই কিন্তু অ্যাগনাস ক্যাকটাসের ড্রাগ চিত্রের ভিডিওটি দেখতে পারেন। এইভাবে আপনি যে কোনো ভিডিও দেখতে পারেন। নাম্বার থ্রি রেমেডি রয়েছে ক্যালকারিয়া কার্ভ। এবার ক্যালকারিয়া কার্ভের রোগীরা হয় শীতকাতর, মোটাসোটা ও কফ প্রধানা ধাতু, অতিরিক্ত কামভাব অথচ অথচ সঙ্গমের ইচ্ছার অভাব, অকারণে বীর্যপাত, সঙ্গমের পর দুর্বলতা, খিটখিটে মেজাজ ইত্যাদি লক্ষণগুলো প্রকাশ পায় এই ক্যালকারিয়া কার্ভের রোগীদের। অন্ডকোষ স্ফীত, অসাড়ে মূত্র, মূত্র ঘোলা বা রক্তাক্ত। এবার ক্যালকারিয়া কার্ভ সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে দুশো চার নং ভিডিওটি দেখতে পারেন। কীভাবে দেখবেন আমি তো বলেই দিয়েছি। নাম্বার ফোর রেমেডি রয়েছে লাইকোপোডিয়াম। রোগীরা হয় শীতকাতর শ্লেষ্মা প্রধান ধাতুর ও রোগা পাতলা, অন্ডকোষে ছিঁড়ে ফেলার মতন বেদনা, রাত্রে ঘন ঘন মূত্র বেগ, মূত্রত্যাগের পর পিঠে বেদনা, লিঙ্গের উপর ক্ষুদ্র ক্ষুদ্র অদুর্ব, লিঙ্গ শিথিল, প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি ইত্যাদি লক্ষণে কিন্তু লাইকোপোডিয়াম অব্যর্থ ফল দেয়।
এবার এ রুগীদের, এই লাইকোপোডিয়ামের রুগীদের একটি পা ঠান্ডা এবং অপরটি গরম হয়, আর পা দিয়ে কিন্তু দুর্গন্ধযুক্ত আঠালো ঘাম নিঃসৃত হয়। এবার লাইকোপোডিয়াম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে চারশো সাঁইত্রিশ নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।